হ্যালো মামাস অ্যান্ড ডেডিস, তো আজ আমি তোমাদের কাছে শেয়ার করব মিষ্টি কুমড় দিয়ে কিভাবে রাইস পিউরি বা রাইস পরিজিটা করবে। তো চলো, এখানে আমি নিয়েছি ভাতের চাল আর নিয়েছি এক টুকরো মিষ্টির কুমড়া। তো এটাকে সুন্দর মতো করে পিল করে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়ে যায়। তো এরপর আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ মতো চাল। তারপর আমি এটাকে সুন্দর মতো করে ধুয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন বাচ্চাদের খাবারটা যত পরিষ্কার করে তৈরি করবেন ততটাই কিন্তু ভালো। এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ মতো পানি। তো তারপর এর সাথে আমি আর দিয়ে দেবো ঘি। আর ঘির একটা ফ্লেভার যেটা বাচ্চারা আপনাদের বুকের দুধ বা ফর্মুলার দুধ থেকে একদম সমান পেয়ে যাবে। তো ভালো মতো করে 3-4টা সিটি দিয়ে নামিয়ে নেবেন প্রেশার কুকার থেকে। এরপর আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম পাতলাও করিনি, একদম ঘনও করিনি, মিডিয়াম রেখেছি যাতে বাচ্চাটা এটা খুব ইজিলিভাবে খেতে পারে। এখানে লবণ দেওয়ার এবং মিষ্টি দেওয়ার কোনোটাই প্রয়োজন নাই, কারণ মিষ্টি কুমড় এমনিতেই মিষ্টি। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।